আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে এখন বাজে সকাল প্রায় 7:30 কি 7:45 এমনই হবে, আর শনিবার। তো দেখো, তোমরা তো ভাবছো যে উনি কে, তো ওনাকে দিয়েই আজকে ব্লগটা মানে স্টার্টিং করলাম। তো ও হলো আমার মানে দেওরের বউ। তো যাই হোক, তোমরা মানে বিয়ে তো দেখছো না, তো বিয়ে তারার হয়ে গেছে, মন্দিরে বিয়ে হইছে। তো আমিও সারপ্রাইজ, তোমরাও সারপ্রাইজ। তো আমার বর আর দেওর তারা দুই ভাই। তো এই যে দেওর, মানে দেওরের বউ আর দেওর তোমরা আগে দেখছো। তো আজকের ব্লগও তোমরা দেখবা। তো বউ এখন পূজা দিতেছে, নতুন বউ, নতুন বউ আর কি কাজ করব। তো বউ সকাল সকাল স্নান করছে, ঘুম থেকে উঠে স্নান করে পূজা দিতেছে। আর আজকে যেহেতু শনিবার, বরের তো ডিউটি আছে, তো আমার বরে এখন মানে ডিউটি যাইব, তো আমি করতেছি রান্না। তো দেখো খুব সুন্দর করে পূজা দিছে। তো যাই হোক, পূজাটা দিতে গেছি। আর এখানে আমি রান্না করতেছি। তো এদিকে দেখো আমার ভাত বসাই দিছি, এদিকে চাল ধুইতাছি। তো বউ তো পূজা দিতেছে এদিকে। তো কইছে যে পূজা দিতে পারবো, পূজা দিতে পারতো না কেন, বাড়িতেও পূজা দিছে, পারবো, অবশ্যই পারবো। তো পূজা দিতেছে। আর তোমরা তো আমার আগের ব্লগে দেখছো যে আমার বর সবসময় স্নান করে সকাল 9টার মধ্যে পূজা টুজা দিয়া যায়। তো এখন দিতেছে নতুন বউয়ে। তো দেখো জল এখন তো রান্না হইতেছে, জলের পাকায় বসে, তো আমি দিয়ে দিতেছি চাল। আর এখন তো বললামই কটা বাজে, প্রায় 8টার মতন বাজে এখন। তো ওদিকে বর যাইব ডিউটি, তারপরে দেওরও ঘুম থেকে উঠে আছে, দোকানে যাইব। তো এদিকে দেখো এই যে কালকের মাংস, নতুন বউ আইছে, আমার ননাসরা আইছে, ভাইগনারা আইছে, তো মাংস টাংস রান্না করছিলাম। তো অনেক কালকে মানে অনেক লোকজন আসলো, তো কোনো কিছু শেয়ার করছি না তোমরার সাথে। তো এই যে এটা হলো আমার দেওর, তো কালকে বউ লইয়া বাড়িতে আইছে শুক্রবার দিন। তো কালকে মানে যেহেতু নতুন বউ আইছে বাড়িতে, তো পাড়ার লোক তো অনেকজন আইছে, তো পাড়ার লোক আইতেছে কন্টিনিউ, তো তারা বউ দেখতে আইতেছে। তো আমার আর ভিডিও করার সময় না, যেহেতু আমি বাড়ির বড় বউ, দায়িত্বটাও বেশি, তো এই জন্য ভিডিও আর করতে পারিনি। তো যাই হোক, এখন ভাত খাইতেছে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবে। আজকের প্রোগ্রাম এখান থেকে শুরু করলাম।
প্রোগ্রাম নেই আজকের ব্লগ।
ও, আজকের ব্লগ এখান থেকে শুরু করলাম। আমি কি জানি তো। কাট, কাট, কাট। কোনা কাট। ওই কাটের এটা দিয়া ওই সিনেমা হলের। উমা, হয়ে যাইতেছে গা?
হ্যাঁ।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর এটা হলো আমার দেওর। আর তোমাদের কাছে সারপ্রাইজ হলো এই যে সারপ্রাইজ, এটা আমার দেওরের বউ। কালকে তো বর, মানে দেওর তো আমরারে না জানাইয়া বিয়া টিয়া করে লইছে। এটা হইলো একটা সারপ্রাইজ, আমিও সারপ্রাইজ, তোমরাও সারপ্রাইজ। তো দেখছো সকালে পূজা দিছে জালে, তো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। সকাল এখন বাজে প্রায় 9টার, কটা বাজে? 9টার উপরে মনে বাজে।
9টা 25।
হ্যাঁ, তো আমার রান্না শেষ, আমি এদিকে রান্না টান্না করলাম, নতুন বউ ওদিকে পূজা দিছে, তো রান্না পূজা টুজা সব কিছুই কমপ্লিট। তো চলো, পরে কথা হইতেছে। তো বন্ধুরা, এটা হলো রবিবার সকাল, আর এই শনিবার এই সকালে খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করছি না, মানে কি কমু, কেরে করছি না এটাও কইতে পারতেছি না, হয়তো বা মনে নাই। তো যাই হোক, আজকে যেহেতু রবিবার সকাল থেকে মানে আজকে আবার ভিডিওটা করলাম, তো শনিবার আর রবিবার মানে মিলাই আমি ভিডিওটা দেবো। তো যাই হোক, আজকে রবিবারের সকাল 7:30, বরের যেহেতু ডিউটি না, ছেলেরও স্কুল নাই, তো রান্নার এত তাড়াহুড়া নাই, তো এই জন্য যাই হোক ভিডিওটা আমি মানে অর্ধেক দিন, কালকের অর্ধেক আর আজকের অর্ধেক মিলিয়ে তোমরারে একটা ভিডিও দেবো, ছোটো একটা ভিডিও দিতেছি। তো যাই হোক, দেখো ঘরটর ঝাড়ু দিয়ে এসে আমি আয় পড়ছি, এখন উঠান ঝাড়ু দিতাম। আর এদিকে দেখো নতুন বউ স্নান টান করছে। তো কালকেও তো দেখছো, মানে কাল শনিবার সকালেও পূজা টুজা দিল, তো এখন রবিবারের সকাল, তো এই পূজা দিতেছে। আর এখানে আইছি আমি এখন রান্না টান্না করুম। তো তোমরার সাথে কথা কইতাছি, কথা কইও সাউন্ড আমার মিউট করে দিতে হইছে, কারণ বরে লাগাই রাখছে হুপার, গান লাগাই রাখছে সাউন্ড দিয়া, তো কপিরাইট আইয়া পড়বো, এই কারণে মিউট করে দিলাম। তো এদিকে দেখো আইছি এখন একটু শাক সবজি খামু, বলতে বাড়িতে তো সবজি আছে টুকটাক, দেখতেই পারতাছো। তো এদিকে দেওরে কইছি যে গাছে অনেকটি বেগুন আছে, বেগুনটি বাইরা দিত। তো দেওরে এক লাঠি আনছে গিয়ে দৌড়ে যে সাপ আছে নি দেখতো। তো এই সাপ টাপ দেখে আস্তে ধীরে যাইতাছে বেগুন পাড়তো। তো এই যে বেগুন পাড়তাছে, তো বেগুনের মানে বড়া করা হইব। তো এদিকে বউ দাঁড়ায় রইছে, বউরও পূজা দেওয়া শেষ। তো এই যে বেগুন প্রায় সাত আটটা বেগুন পাড়া হইছে গাছ থেকে।
আর এদিকে দেখো এখন ডাটা তুলতেছে, ডাটা দিয়ে আজকে শুটকি মাছ দিয়ে রান্না করুম। তো বড় বড় কয়েকটা ডাটা তুলে নিলাম। তো ওদিকে দেখো বরের কইছি তো তুলে দিতে, তো বরে একটু তুলে দিল, বরে যাইব এখন স্নান কইরা দোকানে খাওয়া দাওয়া কইরা। তো চলো, আমার ভাত হয়ে গেছে গা। তো এখন দেখো এখানে আমি মারটা গেলে নিতেছি, ভাতের মার গালা হয়ে যেতেছে, ভাত রান্না কমপ্লিট। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হয়ে যায়, নতুন মানুষটার সাথে তোমরা মানে পরিচয় করাইলাম। তো আজকে থেকে মানে প্রায় ব্লগে আমার সাথে দেখবা আমার জাল, <laughs> আমার ফ্রেন্ড। আমি তো বাড়ির সবসময় একা থাকতাম, তো এখন দুইজন হইছি, একসাথে থাকুম। তো এদিকে দেখো এই যে বেগুনটি এভাবে কাইটটা নিছি, বেগুনটি এখন ভাজি করুম, বেসন মানে একটা পিটুলি বানাইছি, এটা দিয়ে ভাজি টাজি করুম। আর ওই যে মরিচটি এটিও <clears throat> ভাজি করে নিমু, মানে বড়ার মতোই করুম। আর এদিকে ডাল সিদ্ধ হয়েছে, ডালও রান্না করুম। তো যাই হোক দেখো এই যে বড়া করে নিতেছি, তো সবাই এখন খাওয়া দাওয়া করব। তো আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আর তোমরারে একটা সারপ্রাইজ দিলাম, নতুন বউরে পরিচয় করাইয়া। তো আজকের জন্য।